নমস্কার, আমি Paritosh Sanfui, Indian coin mill Paritosh. বন্ধুরা, এই যে কয়েনটা দেখছেন, সান্ত ধানেশ্বর ফেরাটিক স্টিলের কয়েন আমার হাতে আপনারা দেখছেন। এই কয়েনের বর্তমান ভ্যালু কি যাচ্ছে আপনারা আমার এই ভিডিওর মাধ্যমে জানতে পারবেন। বন্ধুরা, সাল উনিশশো নাইনটি নাইনেতে ইস্যু হয়েছিল এই কয়েন। এই কয়েন তিনটে মিন্টের কয়েন কমন ক্যাটাগরির মধ্যে পড়েছে। বন্ধুরা, মন দিয়ে শুনবেন। আর ভারতের তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল, মানে আমার হাতে যে কয়েনটা আপনারা দেখছেন এই কয়েনটা ভারতের তিনটে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আর এই কয়েনের তিনটে মিন্ট মার্ক আপনাদেরকে জানিয়ে দিই, জুম করে দেখিয়ে দিই, তাহলে আপনারা বুঝতে পারবেন। এই যে উনিশশো নাইনটি নাইন সালের নিচে একটা ডায়মন্ড মার্ক দেখছেন, এটা হচ্ছে বোম্বে মিন্ট থেকে ছাপানো হয়েছিল। যখন কোনো মিন্ট মার্ক থাকবে না তখন আপনারা ভাববেন ক্যালকাটা মিন্ট কয়েন। আর যখন রাউন্ড শেপে যখন ডট মার্ক থাকবে তখন ভাববেন নয়ডা মিন্ট কয়েন। আমাদের যে ভারতের চারটে মিন্ট হয়, সেই চারটে মিন্টের নাম আপনাদেরকে জানিয়ে দিই: বোম্বে, কলকাতা, হায়দ্রাবাদ মিন্ট আর নয়ডা মিন্ট। কিন্তু এটা হায়দ্রাবাদ মিন্টে ছাপানো হয়নি, হয়েছিল বোম্বে, কলকাতা আর নয়ডা মিন্টে। এই কয়েনের ওয়েট ছিল four point eight five gram. আর এই কয়েনের বর্তমান ভ্যালু যাচ্ছে ইউএনসি কন্ডিশানে পঞ্চাশ টাকা থেকে একশো টাকা। এর কন্ডিশান হয় ফাইন কন্ডিশান হয়, ভেরি ফাইন কন্ডিশান হয়, এক্সট্রা ফাইন কন্ডিশান হয়, তারপরে হয় ইউএনসি কন্ডিশান। বন্ধুরা, এই কন্ডিশানের মধ্যে শুধু ইউএনসি কন্ডিশান বা এক্সট্রা ফাইন কন্ডিশান যদি হয় তাহলে পঞ্চাশ থেকে একশো টাকা আপনারা দাম পাবেন। আর যদি এক্সট্রা ফাইন আর ভেরি ফাইন কন্ডিশান হয় তাহলে ওই কয়েনের আপনারা দাম পাবেন না। কেন? ঘষা দাগ ফাগ থাকলে ওই কয়েন বিক্রি হবে না, যেহেতু এই কয়েনটার দাম কম আছে। আর আপনাদের কাছে যদি এই ধরনের কয়েন, যদি কোনো এরার কয়েন থাকে তাহলে আপনারা আরও দাম পাবেন। কেমন ধরনের খেয়াল করে দেখবেন, সেই বিষয়ে আপনাদেরকে দেখিয়ে দিই। এই যে দু টাকার কয়েনটা আপনারা দেখছেন, ভালো করে দেখুন, আমার হাতে আছে দু হাজার ষোলোর কয়েন। সালের নিচে কোনো মিন্ট মার্ক নেই, মানে এটা ক্যালকাটা মিন্ট থেকে ছাপানো হয়েছিল। আর এরকমই কয়েনটাকে নিয়ে আপনারাকে আপনারা দেখবেন উল্টে যদি এরকম অশোকা প্লেয়ার ঘুরে যায় তাহলে আপনারা দাম পাবেন। আর ভালো করে দেখুন, এই যে পাল্টাচ্ছি, অশোকা প্লেয়ার ঘুরে যাচ্ছে। এই কয়েন এরার কয়েন দেখা গেছে উনিশশো নাইনটি নাইনের। আপনাদের কাছে যদি অনেক কয়েন থাকে আপনারা ভালো করে চেক করে দেখবেন, যদি কোনো এরার কয়েন বার হয় তাহলে আট নশো টাকা অবধি আপনারা ওই কয়েনের দাম পেতে পারেন।
বন্ধুরা, তাহলে আবার নতুন ভিডিওতে দেখা হবে। নমস্কার, ভালো থাকবেন।